পুকুরে সব মাছ চড়ে নিয়ে গেছে, তারপর আজকে আমি খাবার দিছি দেখার জন্য যে দু একটা মাছও জাগে কিনা। দু একটা মাছও যদি জাগতো তাহলে আমার মনটা ভরে যেত। পুকুরে একদম ভাসমান ফিশ ফিড ভেসে আছে, কিন্তু একটা মাছও ডাব দিচ্ছে না বা তারা তাদের অস্তিত্ব জানান দিচ্ছে না। কোথাও কোনো মাছের অস্তিত্ব নেই, দেখে একদম মনটা খারাপ হয়ে যায়। কোথাও একটা মাছের অস্তিত্ব দেখতে পাচ্ছি না যে একটা মাছ আছে, যেটা আমি দেখে মন খারাপ করব। কালকেও কিছু মাছ দেশি মাছের পোনা এনে ছাড়ছি। সবসময় চেষ্টা থাকে কিছু দেশি মাছের পোনা এনে ছাড়া, কারণ আমার লক্ষ্য বা উদ্দেশ্য ছিল দেশি মাছের একটা সংগ্রহশালা, যেগুলো প্রকৃতি থেকে বিলুপ্ত হয়ে গেছে, সেই বিলুপ্ত প্রায় মাছগুলো আমি এখানে এনে প্রজনন করে আবার প্রকৃতিতে ফিরিয়ে দিব। এই লক্ষ্য নিয়ে আমি এই পুকুরটা খনন করছিলাম। কিন্তু কিছু মানুষ আছে তারা আপনার সৎ উদ্দেশ্য পূরণ করতে দিবে না। তারা চোর, ছেঁচড়, বদমাইশ। তারা আমার উদ্দেশ্য পূরণ করতে দেয় নাই, সব মাছ ধরে নিয়ে গেছে। সব মাছ একদম ধরতে পারে নাই, নিশ্চয়ই কিছু মাছ তো রয়ে গেছে। সেগুলো যদি এই বর্ষাকাল আসলে ডিম বাচ্চা করে, তাহলে আমি যদি সেই ডিম বাচ্চা দেখতে পারি খুবই খুশি হব, আনন্দিত হব। তো আজকে একটা ফেলনি নিয়ে চেষ্টা করে দেখব যে এখান থেকে কোনো মাছের পোনা দেখতে পাই কিনা। অনেক উঁকি ঝুঁকি দিয়ে দেখলাম আসলে কোনো মাছের অস্তিত্ব নাই, শুধু পুকুরের ভিতর ব্যাঙাচি ভরা, এত পরিমাণে ব্যাঙাচি যেটা বলার মতো না। এই পুকুরে শোল মাছের বাচ্চা ছিল অনেক, বয়স্ক শোল মাছও ছিল যারা ডিম বাচ্চা করছিল, আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। কিন্তু সেই শোল মাছটাও মানে ধরে নিয়ে গেছে, এই বাচ্চাগুলোর কোনো অস্তিত্ব নাই। শোল মাছটা থাকলে নিশ্চয়ই এই ব্যাঙাচিগুলো খেয়ে ফেলতে পারতো, কিন্তু এখন এই ব্যাঙাচিগুলো আমার ফিশ ফিড খাচ্ছে খুব আরাম করে। মাছের খাবার এখন খাচ্ছে ব্যাঙাচি। মনে হচ্ছে যে ব্যাঙাচির জন্য আমি খাবার দিয়েছিলাম। যাক, সবই আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ চাইছে তাদের খাবারের ব্যবস্থা করছে আমার মাধ্যমে। নিশ্চয়ই আল্লাহ আমার অন্য জায়গা থেকে এটা বসাই দিবে, সেজন্য আমি মন খারাপ করি না। প্রকৃতিতে কোনো প্রাণীরে, কোনো পশুরে, কোনো উদ্ভিদরে খাবারের ব্যবস্থা করে দিলে আল্লাহ নিশ্চয়ই এর প্রতিদান দেয়। সেই প্রতিদান পাওয়ার আশায় আল্লাহর কাছে কামনা করি। আল্লাহ আমার মাছ ধরে নিয়ে গেছে, আমি অনেক কষ্ট পাইছি, কারণ আমার আসলে তেমন একটা এখান থেকে মাছ নিয়ে খাবো, বিক্রি করবো এমন উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল যে বিলুপ্তি প্রায় বা যেগুলো বিপন্ন প্রায় মাছ, সেগুলো আবার ডিম বাচ্চা করে প্রকৃতিতে ছেড়ে দিব। আমার একটা উদ্দেশ্য ছিল সৎ, কিন্তু দুষ্কৃতিকারী চোরেরা আমার সৎ উদ্দেশ্যকে নস্যাৎ করার জন্য তারা রাতের আধারে জাল টেনে সব মাছ ধরে নিয়ে গেছে।
আমি অনেক কষ্ট পাইছি। তারা যদি আমার কাছে 500 1000 টাকা চাইতো তাও আমি দিয়ে দিতাম, কারণ এই মাছের পোনাগুলো আমি বিভিন্ন জায়গা থেকে খাল বিল সেচে, অন্য বাড়ি থেকে, আত্মীয় স্বজনের বাড়ি থেকে নানান কায়দা করে কষ্ট করে বহন করে এনে এখানে ছাড়ছিলাম। একটা জলাধার যেখান থেকে আমি পানি সংগ্রহ করে এই গাছে দিই। আর এটা তো বললামই যে দেশি মাছের সংগ্রহশালা করতে চেয়েছিলাম, তো তারা হয়তো দেয় নাই আমার উদ্দেশ্য পূরণ করতে, কিন্তু আল্লাহ পাক আছে। আল্লাহ চাইলে ইনশাল্লাহ আগামীতে এই পুকুর আবারও দেশি মাছের পোনায় বাচ্চায় ডিমে ভরে থাকবে। তো আপনারা দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।